আমার বাসার এই কর্নারটা আমার খুব ভালো লাগে। আমি কাজ থেকে ফিরে এসে বাসায় যখন ফ্রেশ ট্রেশ হয়ে কাজ শেষ করে আমি এই কর্নারটা একটু বসি। আর আজকাল সকালবেলাটা আমি ক্লিনিকে যাই না, তখন ঘুম থেকে উঠে এই কর্নারটায় বসি, রাস্তাঘাট দেখা যায় এখান থেকে, রাস্তায় গাড়ি চলছে। আর এই যে এই শেলফটার উপরে আমার মেয়ের, আমার অ্যারিনার পেন্টিং, ওর অনেকগুলো, সব বাসায় যত পেন্টিং সব অ্যারিনার করা। আর যে বাবুই পাখির বাসাটা, ওটা এবার আমি বাংলাদেশে গেলাম, ওখানে টিএসসি চত্বরের রাস্তার উপরে উপরে দোকান বসেছে, ওই রাস্তা থেকে নিয়ে আসছি। আমাদের দেশের কুটির শিল্পগুলো বেশ ডেভেলপ করছে, দেখে ভালো লাগছে। কুটির শিল্প মানে কি যে প্রচুর দাম রাখে, তারপরেও আমি মনে করি এটা ওয়ার্দি দেশের অর্থনীতির জন্য, এবং যারা শৈল্পিক মনের এবং ক্রিয়েটিভ মানুষরা এই শিল্প করেই বেঁচে থাকতে পারবে, ভালো আর্নিং হবে ওদের। ঠিক মতো করতে পারলে মাসে লাখ টাকার উপরেও ইনকাম করা যায়। এই যে কর্নারে আমার এই রমজানের একটু পরিবেশ আনার জন্য আমি চাঁদ তারা কিনেছিলাম, যদিও আজকে আমরা ইফতার যেহেতু বাসায় করি নাই সেহেতু খুলে রেখেছি ইলেকট্রিসিটি লাইন, তবে আবার লাগাবো ইনশাল্লাহ। আর বাচ্চারা আসলে তো অনেক ভালো লাগবে। আমার মনে হয় আমার মেয়ের 15 তারিখে ছুটি হয়ে যাবে ইনশাল্লাহ। আর এবার আমাদের এত কাজ যে আমরা আর 4-5 দিনের জন্য হারুন যাচ্ছে না, বাচ্চারা একা চলে আসবে। Vancouver to Dubai direct flight ইনশাল্লাহ দিয়ে দিব ওদের। এটা আমার সুখের একটা কোনা, সুখের কর্নার আমার বাসায়। এই বাসাটাকে আমি আমার সুখের নীড়, আমার একান্ত নিজস্ব একটা জায়গা। রাতের আধারে বসে বসে আমি এখানে বসে আমি অনেক, হয়তো অনেক সময় অনেক পেশেন্টের কমপ্লিকেশন নিয়ে চিন্তা করি, পেশেন্টের কমপ্লিকেটেড প্রবলেম, আবার পড়ালেখা। আমি আবার হোল লাইফ স্টাডি, যেটাকে বলে হোল লাইফ লার্নিং, এই নীতিতে বিশ্বাস করি। তো রাতে 1-2 ঘন্টা আমি এখানে বসে পড়ালেখা করি, সকালবেলাও এখানে বসে পড়ালেখা করি।
আর এটা হচ্ছে ক্রিব, ক্রিব ঠিক না, আমার মেয়ের বিছানা, সেই ছোটবেলা থেকে এই বিছানাটা। এখন অবশ্য এই বিছানা সে ঘুমায় না। হারুন কাজ করছে, রান্না করছে, ওই যে রান্না করছে। এই তো অনেক ব্যস্ততার পরে যখন বাসায় ফিরে আসি তখন এই শান্তির নিড়ে আর নামাজ টামাজ পড়ে আমরা দুজন পাশাপাশি এই সোফাটায় বসে গল্প করি, বাচ্চাদের কথা বলি, বাচ্চাদের সঙ্গে কথা বলি, সারাদিন কি হলো সেটা নিয়ে আলোচনা করি। খুব সামান্য কিছু সময় আমরা বাসায় একান্তে কাটাই, তারপর তো সময় হয় না, দেখা যায় বাইরে একটু ঘুরতে যাই, তারপর বাসায় ফিরে নামাজ পড়ে ঘুমাতে যেতে হবে। সপ্তাহে দুটা দিন এখানে হয়তো অনেক সময় আমরা বসি। হারুন, তুমি কি ইয়েটা বসিয়েছো, রান্নাটা? তোমার রান্না বসিয়েছো? আচ্ছা, তাহলে আমি আসতেছি, দাঁড়াও। ওকে রেখে দিচ্ছি, একান্ত কিছু কথা বললাম। আল্লাহ হাফেজ। রোজার 4 নাম্বার শেষ হলো, এই সেহরিটা আমরা 5 নাম্বার রোজার সেহরি করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।